শান্তিপুর পৌরসভার মুকুটে নতুন পালক। কেন্দ্রীয় সংস্থা ওডিএফ এর পক্ষ থেকে শান্তিপুর পৌরসভাকে আবারও সম্মানিত করা হয়েছে। শহরকে আবর্জনা মুক্ত পরিবেশ বান্ধব রাখতে পৌরসভার মিশন নির্মল বাংলার কর্মী ও পৌরকর্মীদের একান্ত প্রচেষ্টায় এই সাফল্যের মূল ভিত্তি। তাদের ধারাবাহিক উদ্যোগে শান্তিপুর শহরকে পরিচ্ছন্ন রাখার কাজ ফলপ্রসূ হওয়ার এই স্বীকৃতি প্রদান করা হয়েছে। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার সিআইসি সদস্য শুভজিৎ দে এবং পৌরপতি তাদের মতামত প্রকাশ করেন। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দী প্রতিবেদন, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে কিসের ভিত্তিতে শান্তিপুর পৌরসভায় নয়া পালক?
আজকে আপনারা জানেন, শান্তিপুর মিউনিসিপ্যালিটি বিগত দিনে মিশন নির্মল বাংলা এবং স্বচ্ছ ভারত মিশনের যে বিচার, তাতে শান্তিপুর মিউনিসিপ্যালিটির আগে ওডিএফ হয়েছিল এবং গত কয়েকদিন আগে আমরা ওডিএফ প্লাস হয়েছি শান্তিপুর মিউনিসিপ্যালিটিতে। এবং আমাদের এটা মূলত শান্তিপুর শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আমাদের যে কমিউনিটি টয়লেটগুলো আছে সেগুলো মানুষ যাতে ব্যবহার করে এবং আরও বেশি করে আমরা এই কমিউনিটি টয়লেট আমরা শান্তিপুরে বাড়ানোর চেষ্টা করছি ইতিমধ্যেই। তো যাতে করে মানুষ আর শান্তিপুরের রাস্তাঘাটে যত্রতত্র ওপেন খোলা জায়গায় মলমূত্র ত্যাগ না করে, এটাই আমাদের লক্ষ্য। এবং এটা আমরা স্বচ্ছতার সঙ্গে আমরা করতে পেরেছিলাম, এখনও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে করে শান্তিপুরে কোথাও এরকম প্রবণতা মানুষের মধ্যে না দেখা দেয়। তার জন্যেই আমরা আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের এই এসবিএম থেকে আমরা এই ওডিএফ প্লাস আমরা নির্বাচিত হয়েছি।
শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে যেসব নির্মল সাথী, নির্মল বন্ধুরা যে কাজ করছে, তাদের আপনারা কেমনভাবে তাদেরকে পরিচালনা করতে চাইছেন?
না, এটা বলে রাখি, শান্তিপুর পৌর এলাকায় মিশন নির্মল বাংলার অধীনে যে সমস্ত 24টি ওয়ার্ডে আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা কাজ করছেন, তারা প্রতিনিয়ত তারা দক্ষতার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে তারা শহরকে পরিষ্কার রাখবার জন্য তাদের যে লক্ষ্য, যে প্রত্যেক বাড়িতে নির্মল সাথীরা যায়, তাদেরকে তাদের বোঝায় যে আপনারা যত্রতত্র ময়লা রাস্তায় নিক্ষেপ করবেন না, আপনারা সবুজ বালতি, নীল বালতিতে যেখানে যা বর্জ্য পদার্থ ফেলার দরকার সেখানে আপনারা রাখবেন। এবং ভেরি রিসেন্ট আপনারা দেখবেন যে RR centre যেটা আমরা করেছি, যে মানুষের বর্জ্য পদার্থের অনেক রকমগুলি ভাগ থাকে, যেরকম এই যে অব্যবহৃত পোশাক, এই অব্যবহৃত অনেক নতুন নতুন পোশাক মানুষ কোনো সময় তাদের বাড়িতে সেটা জমে যাচ্ছে বা কোনো সময় তারা রাস্তায় ফেলে দিচ্ছে। এই যে অব্যবহৃত পোশাক আমরা তার জন্যে RRR centre করেছি শান্তিপুর মিউনিসিপ্যালিটি এলাকার স্টেডিয়ামে। সেখানে আমরা এই ধরনের এই পোশাক আমরা ব্যবহারযোগ্য করে তুলে আবার যাতে যারা প্রান্তিক মানুষ আছে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং প্রতিদিন আমাদের সকালবেলায় মিশন নির্মল বাংলার কর্মীরা তারা শহরকে পরিষ্কার রাখার জন্যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে এবং তারা প্রত্যেকেই পরীক্ষিত এবং প্রত্যেকে খুব দক্ষ।
আপনার পরিচয়?
আমি শুভজিৎ দে, শান্তিপুর পৌরসভার SBM CIC member.
নির্মল মিশন বাংলায় পরিবেশ সচেতনতায় শান্তিপুর পৌরসভা নয়া পালক, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, কেন্দ্রীয় একটি সংস্থা বিগত দিনে আমাদের শান্তিপুরে যে কমিউনিটি টয়লেটগুলো আছে তারা সেখানে পরিদর্শন এবং তার সঙ্গে সঙ্গে শান্তিপুর শহরে নির্মল শহরের জন্যে যে যে পরিকাঠামোর দরকার আমরা সঠিক নিয়মে আমরা সেই গাইডলাইন মেনে পৌরসভা চলছে কিনা বা সেই তাদের যে গাইডলাইন সেই গাইডলাইন সম্পূর্ণ অনুসরণ করছে কিনা, তারা তাদের সংস্থা থেকে তাদের একটি সার্ভে হয়। সার্ভেতে শান্তিপুর পৌরসভা আমাদের ODF plus তারা ঘোষণা করে এক বছরের জন্যে। এবং আমি শান্তিপুরে সার্বিকভাবে 24টা ওয়ার্ডের জনসাধারণের কাছে আমি অনুরোধ করব যাতে এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি, কারণ সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া এটা কিন্তু সম্ভব নয়। কারণ একটা নির্মল শহর গড়ে তুলতে গেলে সবথেকে বেশি যেটা সহযোগিতার দরকার সাধারণ মানুষের। পৌরসভার একটা নির্দিষ্ট কিছু মানে আমাদের কর্মচারী লেবার রয়েছেন যারা আজকে তারা কিন্তু কাজ করেন, তার সঙ্গে সঙ্গে মানুষের যদি সহযোগিতা না থাকে, আজকে হয়তো একটা জায়গায় রাস্তা বা ড্রেন পরিষ্কার করে গেল, কালকেই আমি বাজার থেকে আমি মাছ কিনে নিয়ে এলাম, মাছের প্লাস্টিকটা হয়তো আমি ড্রেনে ফেলে দিলাম। এই জিনিসগুলো মানুষ যদি একটু সচেতন হয়, শান্তিপুর শহর আমরা নির্মল শহর গড়ে তুলতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে কেন্দ্রীয় সংস্থা আমাদের যে সম্মানে ভূষিত করেছেন, আমরা সেই সম্মান ধারাবাহিকতা বজায় রাখতে পারবো বলে আমি মনে করি। কিন্তু তাকে সেখানে সাধারণ মানুষের সকলের একটু সহযোগিতার প্রয়োজন আছে।
পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর।
আজকে শান্তিপুর পৌরসভা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা সম্মান প্রদান করেছে, এবার কি বলবেন এই ব্যাপারে? নির্মল মিশন বাংলার এই কাজের ব্যাপারে কি বলবেন?
সাধারণ মানুষ নির্মল বাংলা কাজ করি।
আর আমাদের কাজ থেকে শান্তিপুর মিশন বাংলা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিক দিয়ে এখন উন্নতভাবে আর চলছে। শান্তিপুর পৌরসভা পুরো আমাদের এই কাজের ব্যাপার নিয়ে পুরো একদম শান্তিপুর পৌরসভা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে সুন্দরভাবে মানুষের রাস্তাঘাট সব পরিষ্কার পরিচ্ছন্নতা, এর জন্য শান্তিপুর পৌরসভা কেন্দ্রীয় সরকার থেকে পুরস্কার পেয়েছেন। আমরা ধন্যবাদ। আশা করি কাজ আরও সুন্দর ভালো করে আমরা যাতে করতে পারি, আরও করব।
সাধারণ মানুষের দিক থেকে বাড়ি বাড়ি যে জঞ্জাল পরিষ্কার করা হচ্ছে, এতে সাধারণ মানুষ কত উপকৃত, আপনারা কতখানি উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, সাধারণ মানুষ এতে অনেক উপকৃত হয়েছেন। রাস্তায় কোনো জঞ্জাল থাকছে না। আমরা বালতি নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি, আমাদের সকলে মাল দিচ্ছি, দুটোই, একটাই আপনার খোলা, হ্যাঁ, আঁশ, আর একটাই অপচনশীল চিন কাগজ, হ্যাঁ, শুকনো শাকনা জিনিস, পচনশীল আর অপচনশীল। আর বিপজ্জনক হচ্ছে আপনার কাঁচ, পেরেক, সেফটিন, এটা আমরা শনিবারে নিই, বিপজ্জনক জিনিস। এইভাবে আমাদের শান্তিপুরের ওয়ার্ড, রাস্তা সব পরিষ্কার পরিচ্ছন্নতা।
আপনার নাম?
আমার নাম জামশেদ আলী শেখ।
শান্তিপুর পৌরসভা কেন্দ্রীয় সরকারের থেকে পুরস্কার পেয়েছে এই বাড়ি বাড়ি এই যে নির্মল মিশন বাংলার কাজের ব্যাপারে, তা কি বলবেন সাধারণ মানুষ হিসাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়ি বাড়ি বালতি নিয়ে যায়, পয় পরিষ্কারই থাকে আমাদের এই প্রত্যেক বাড়িতে প্রত্যেক দিনই বালতি নিয়ে যাওয়া হয়। আমাদের রাস্তাঘাট পরিষ্কার আছে, পৌরসভা এইটুকু আমাদের ভালো কাজ করছে।
আপনার নাম,
পম্পা দাস, দত্তপাড়া কলোনি, 8 নম্বর ওয়ার্ড।
বাড়ি?
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।